তবু নামে এমন একজনকে ভালোবাসতে চাই সে দുതി দজ জন যে তার ভমন দন জানে হৃদ মন দন যায় সে দുതി পাশে এসে দাঁড়ায় তো মানুষে কিন্তু মনের মতো মানুষে পাই এখন কি ভালোবাসা করতে চান নাকি হ্যাঁ ভালোবাসা করতে চাই কি কি দিয়ে ভালোবাসতে চান আপনি মন দিয়ে মন থেকে যে আমার মন থেকে ভালোবাসা করবে আমিও তো সাথে মন থেকে ভালোবাসা করব

Всем